আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, কে ফর নলেজে আপনাদেরকে স্বাগতম। জিপিএস কি কাজে লাগে? সঠিক উত্তর অবস্থান নির্ণয়ে। জিআইএস এর অর্থ কি? Geographic information system. Email কে আবিষ্কার করেন? রেমন্ড স্যামুয়েল টমলিনসন, সংক্ষেপে রে টমলিনসন। gmail.com কি নির্দেশ করে? সঠিক উত্তর মেইল সার্ভার। ব্যাংকের চেকের চেক নম্বর লেখা ও পড়া হয় কোন পদ্ধতিতে? সঠিক উত্তর এমআইসিআর। এমআইসিআর চেক বলতে কি বোঝায়? সঠিক উত্তরটি হলো magnetic ink character recognition. Swift code সাধারণত ব্যবহার হয় কোথায়? সঠিক উত্তরটি হলো ব্যাংকস। সুইফট কি? সঠিক উত্তরটি হলো একটি পরিশোধ পদ্ধতি। ডিজিটাল মুদ্রার উদাহরণ নিচের কোনটি? সঠিক উত্তরটি হলো বিটকয়েন। চেকের আধুনিক সংস্করণকে কি নামে ডাকা হয়? সঠিক উত্তরটি হলো এমআইসিআর চেক। চেক নিষ্পত্তিতে বর্তমানে যে প্রযুক্তি ব্যবহার করা হয় তার নাম কি? সঠিক উত্তর এমআইসিআর। ই।